এইগুলা কি দেখতে পাচ্ছেন? আম আমরা মাত্র কুড়িয়ে নিয়ে আসলাম। এখন রাত বাজে একটা। তো ঘুমানোর আগে একবার ই করছি, আমতলায় গেছিলাম। আর প্রতিদিনই আমরা এক প্যাকেট করে আম মানে আমি কুড়াই, আর তো বাসায় কেউ নাই আমি ছাড়া। তো আমি আর রাফা গেছিলাম আমার বাসার সামনে। তো সেইখানে যেয়ে দেখি অনেক আম পড়ে আছে, তো ওইখান থেকে নিয়ে আসি। আর দেখেন এখনও আম পাকছে কিনা অন্য অন্য জেলাতে আমি জানি না সঠিক। আর কে কে পাকা আম খাইছেন এবছরে তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলেন, আর অলরেডি রাফা ভাত নিয়ে বসছে আম দেখে, এখন রাত একটার সময়। আর আমি এই দুইটা আম এখন খাবো, সেজন্য আগে ধুয়ে নিয়ে আসি। তো ধুয়ে তারপরে আমি কাটবো। আর সত্যি আমগুলো আসলে অনেক মজা। আর বলতে গেলে আম আরও একটু দ্রুত, আরও একটু পরে পাকতো। তো এত দ্রুত পাকার কারণ হলো অনেক রোদ পড়তেছে, সে কারণেও অনেক গরম, এই কারণেই হয়তো অনেক দ্রুত পেকে যাচ্ছে। এই আমগুলো কিন্তু আরও অনেক বড় বড় হবে। এগুলো হলো গোবিন্দভোগ আম, এগুলো অনেক আগে পাকে, কিন্তু এখনও পাকার সময় হয় নাই। কিছুদিন আগে আমি আমের আচার বানিয়েছিলাম, তো এখনও সেইভাবে ভিতরে মানে আটি হয় নাই। দেখেন আমি প্রথমে প্রতিদিন খাই আর কি আম, কিন্তু আজকে আপনাদের সামনে কি ফার্স্ট টাইম পাকা আম খাওয়া। এটা অনেক মজা, অনেক মিষ্টি। তো আমিও কেটে রাফাকে দিলাম, ও বলতেছে আমি আরও একটু নিব। তো পরে ও ও এর আমটা পুরাটাই ও পুরাটাই ও নিয়ে নেয়, আর আমি অর্ধেকটা খাই, হাফটা। আর আমি এই ছোটো আমটা প্রতি বেশি, এই আমটা খেতে অনেক মজা, একদম হিমসাগরের মতো টেস্ট। আর আমি মূলত এমন করেই খেতে পছন্দ করি, কিন্তু এই আমটা তো ছোট, ওইভাবে পিস পিস করতে পারি নাই, ডিজাইন করতে পারি নাই, তো সমস্যা নাই। এটা অনেক, এটা অনেক অনেক মিষ্টি আম, একদম সেম হিমসাগরের, আমার মনে হয় হিমসাগরের ছোট ভাই।
আমটা মজা ছিল অনেক। আর বাকি যে প্যাকেটের ভিতরে যে আমগুলা, তো ওই আমগুলার ভিতরে কিছু কিছু একটু নষ্ট আছে, যে পাখিতে অল্প একটু খাইছে, তো সে আমগুলাও নিয়ে আসছি। তো ভাবছি ওই আমগুলা কেটে মানে যেগুলাতেও যেগুলা নেওয়া যায় আর কি সেইগুলা নিয়ে আর বাকিগুলা ফেলে দিব। দিয়ে ওই যে আমি আম সত্ত্ব বানাবো। তাছাড়া তো এত আম কে খাবে, বাসায় কয়জন বা মানুষ। তো কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ।